ওয়াকাতিলু আর তোমরা যুদ্ধ করো, ওয়া আর কাতিলু কিতাল, কিতাল মানে যুদ্ধ করা, ওয়াকাতিলু আর তোমরা যুদ্ধ করো, ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে, সাবিল মানে পথ, ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে, আল্লাযিনা যারা, ইউকাতিলুনাকুম তোমাদের সাথে যুদ্ধ করে, কাতিলু তোমরা যুদ্ধ করো, ইউকাতিলু তারা যুদ্ধ করে, কুম তোমাদের সাথে, ইউকাতিলুনাকুম তোমাদের সাথে যুদ্ধ করে, তোমাদের সাথে যারা যুদ্ধ করে তোমরা তাদের সাথে যুদ্ধ করো। ওয়ালা তা'তাদু আর সীমা লঙ্ঘন করো না, তা তাদু সীমা লঙ্ঘন করা, লা আছে তাহলে না, তাহলে ওয়ালা তা'তাদু আর সীমা লঙ্ঘন করো না। ইন্নাল্লাহা ইন্না নিশ্চয় আল্লাহ, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, লা ইউহিব্বু ভালোবাসেন না, ইউহিব্বু ভালোবাসা, লা ইউহিব্বু ভালোবাসেন না, মুতাদিন সীমা লঙ্ঘনকারীদেরকে। এই যে তা তাদু যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে বলা মুতাদিন। তাহলে ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন নিশ্চয় আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না। তোমরা যুদ্ধ করো কিন্তু সীমা লঙ্ঘন করো না। ওয়াকতুলু এবং হত্যা কর, কিতাল কর, কতল কর, আমরা যখন বলি যে তোরে কতল করে ফেলবো, এটা ওয়াকতুলু এবং হত্যা কর, হুম তাদেরকে, হাইসু যেখানেই, সাকিফতুমু তোমরা পাও, হুম তাদেরকে, ওয়া আখরিজু এবং বের করে দাও, ওয়া আখরিজু খারাজা বের করে দেওয়া, ওয়া আখরিজু এবং বের করে দাও, হুম তাদেরকে, তাদেরকে মিন হাইসু যেখান থেকে, মিন হাইসু যেখান থেকে, আখরাজু আখরাজু তারা বের করে দিয়েছে, খারিজ করে দিয়েছে, কুম তোমাদেরকে, তোমাদেরকে ঈমান আনার কারণে সাহাবীদেরকে এরকমভাবে ইসলামের শত্রুরা কি তাদের দেশ থেকে বের করে দিয়েছে, হত্যা করছে। এখন যখন ইসলাম বিজয়ী হয়েছে, এখন আল্লাহ তাআলা বলতেছেন তাদেরকে তোমরা হত্যা করো এবং তারা তোমাদেরকে যেখান থেকে বের করে দিয়েছে সেখান থেকে তাদেরকে বের করে দাও। ওয়াল ফিতনা আর ফিতনা আসাদ্দু অধিক ক্ষতিকর, মিনাল কতলি হত্যার চেয়ে।
ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, আর ফিতনা হত্যার চেয়ে অধিক ক্ষতিকর, কারণ ফিতনার ফলে মানুষ দিন থেকে দূরে সরে যায় এবং সে জাহান্নামের অধিবাসী হয়ে যায়। এই জন্যে ফিতনার হত্যার চেয়েও অধিক ক্ষতিকর। তবে ওয়ালা ওয়ালা তুকাতিলু, আর তোমরা যুদ্ধ করো না। তুকাতিলু যুদ্ধ করো, কিন্তু লা তাকাতিলু তোমরা যুদ্ধ করো না। ওয়ালা তুকাতিলু তোমরা যুদ্ধ করো না, হুম তাদের সাথে, ইংদা নিকটে বা কাছে, ইংদা নিকটে বা কাছে, আল মাসজিদিল হারাম মসজিদুল হারামের নিকট, কারণ মসজিদুল হারামের নিকট হলো কি পবিত্র, এই জায়গায় তোমরা যুদ্ধ করো না। হাত্তা যে পর্যন্ত না, ইউকাতিলুকুম তারা তোমাদের সাথে যুদ্ধ করে, তারা যদি যুদ্ধ করো না করে তোমরা মসজিদুল হারামের কাছে যুদ্ধ করো না। ফিহি সেখানে, ফা ইন কিন্তু যদি, ফা ইন তবে যদি, কাতালুকুম তারা তোমাদের সাথে যুদ্ধ করে, ফাকতুলুহুম তবে তোমরাও তাদের বিরুদ্ধে যুদ্ধ করো। কিন্তু মসজিদুল হারামে তোমরা আসছো কাজ করতে, সেখানে যদি তারা যুদ্ধ শুরু করে দেয় তাহলে তোমরাও তাদের সাথে যুদ্ধ করো। ফাকতুলুহুম তবে তোমরাও তাদের সাথে বিরুদ্ধে যুদ্ধ করো। কাজালিকা এইভাবেই, জাজাউল প্রতিফল, যাজা যাজা কাফিরিন কাফেরদের জন্য, এটাই হলো কাফেরদের প্রতিফল। ফাইন অতঃপর যদি, ইনতাহাও তারা বিরত হয়, ফা ইন্না তবে নিশ্চয় আল্লাহ আল্লাহ, ফা ইন্নাল্লাহ তবে নিশ্চয় আল্লাহ গাফুর অতি ক্ষমাশীল, রাহিম পরম করুণাময়। তো তারা যদি যুদ্ধ থেকে বিরত হয় তাহলে তোমরা যুদ্ধ করবে না, কারণ আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল এবং মেহেরবান। তারা যদি ঈমান আনে তাহলে তোমরাও তাদেরকে কি করে দাও, ক্ষমা করে দাও, বন্ধু হিসেবে গ্রহণ করো। অকাতিলু এবং তোমরা যুদ্ধ করো, কিতাল করো, হুম তাদের বিরুদ্ধে, হাত্তা যতক্ষণ পর্যন্ত, লা তাকুনা নির্মূল হয়ে না যায়, ফিতনা ফিতনা যতক্ষণ পর্যন্ত ফিতনা নির্মূল হয়ে না যায়। এখানে ফিতনা বলতে হলো কুফর, শিরিক, এগুলা যখন তখন পর্যন্ত বিলুপ্ত হয়ে না যায় ততক্ষণ পর্যন্ত তোমরা যুদ্ধ করো, অর্থাৎ আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা সাধনা করো, সংগ্রাম করো। ওয়াকুনা এবং হয়ে যা, আদ-দীনু আদ-দ্বীন আল্লাহর দ্বীন অর্থাৎ ইসলাম, লিল্লাহ আল্লাহর জন্যে। আল্লাহর দ্বীন যখন প্রতিষ্ঠা হয়ে, যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এরকম বা আল্লাহর জমিনে তোমরা কিতাল করো। ফা ইন কিন্তু যদি, ইন তাহাও তারা বিরত হয়, ফালা উদওয়ান, তবে সীমা লঙ্ঘন নেই, ইল্লা সারা আলা জালিমিন, জালেমদের উপরে, যারা জুলুম করবে ব্যক্তিগতভাবে তাদের উপরে ছাড়া অন্যদের বিরুদ্ধে এরকমভাবে কিতাল করা যাবে না, বন্ধ করতে হবে। জালেমদের সাথে কোনো ছাড় নেই, যদি কেউ জুলুম করে তাদের সাথে যুদ্ধ চালিয়ে যেতে হবে। আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, শিরক, কুফর, বিদাত এগুলা মিলিত না হওয়া পর্যন্ত আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম চালিয়ে যেতে হবে, চেষ্টা সাধনা চালিয়ে যেতে হবে। আল্লাহ আমাদেরকে বিধান জানার এবং মানার জন্য তৌফিক দান করেন, আমিন।